হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি ভালো আছো সবাই। সারা রাত বৃষ্টি হয়েছে, সকালবেলার ভিউটা দেখালাম তোমাদের, মানে সমস্ত কিছু ভেজা ভেজা। তারপর চা করে নিলাম, ঘুম থেকে উঠেই আগে চা দিয়ে দিলাম। সকালে আজ সবাই আমমুড়ি খেয়েছে, আর আমার পুচকু সোনা তো তা খাবে না, আমমুড়ির দুধ খায় না ও, ওই সুজি করে দিলাম একটু ড্রাই ফ্রুটস দিয়ে। ভাত বসিয়ে দিয়েছি পাশের চুলায়, হালদিওয়ালা দুধ। তো তুর্যকে 10:30 বাজে হালদিওয়ালা দুধটা দিয়ে দেব। তারপর তেল দিয়ে কড়াইতে শুরু করে দিলাম রান্না। এবার বরবটি আলু ভাজা করব। তো তেলের উপর দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ঢেকে রান্না করলাম, তো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। আর রান্না হবে আর মাছের আলু দিয়ে ঝোল। তো আর মাছটা আজ আলু দিয়ে করব। তো প্রথমে মাছটা ভেজে নিলাম নুন হলুদ দিয়ে। তারপর কড়াইতে জিরা তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভেজে দিয়ে দিলাম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, ব্যাস এতটুকুই। তারপর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আজ। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম ঝোলের জন্য জল। তো ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো মাছের মাথা আর লেজা এগুলো আগে দিয়ে দিলাম। তো ঢেকে ঢেকে রান্না করছিলাম। তো মাছটা হয়ে এসছে, গরম মশলা দিয়ে এই তো নামিয়ে নেব। তো আর মাছের ঝোল রেডি। এই যে আজকের মেনু, ভাত করেছি, বরবটি আলু ভাজা, রসুন ফোড়ন দিয়ে করেছি কচুর শাক, আর আছে আর মাছের ঝোল আলু দিয়ে। এই ছিল আজকের মেনু। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা, ব্যাস আমিও খেয়ে নিয়েছি। তারপর এই তো ভিডিও করছি। আমার পুচকুগুলো আজকে তুর্য ভাইয়ের নখ কেটে দিচ্ছে, দেখো বলছে আমি পারবো, আমি ভাইয়ের নখ কেটে দেবো। কখনো দেয় না, আজকে মন হয়েছে। এই তো তারপর 3:30 বাজে। তো পাকা আম আজকে কাসুন্দি দিয়ে মেখে দিয়েছি। আমি প্রায়ই খাই, কিন্তু তুর্যের বাবাকে কখনো দেইনি, কিন্তু আজকে দিলাম, বেশ ভালো লাগছিল। আমিও আম খাচ্ছিলাম। এই তো তারপর পুচকুকে ঘুম পাড়াবো এখন। দেখো না ঘুমের ভান করছে, ঘুমায়নি, চোখ পিট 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 করছে। কাজল পরিয়েছি, কাজলটাকে একদম ভেস্তে দিয়েছে। তারপর পুচকু গেল ঘুমিয়ে। এই যে তুর্য বিকেলবেলা যাচ্ছে টিউশন, টিউশনের সময় হয়ে গেছে। তারপর সন্ধ্যা পূজা দিয়ে নিলাম। সন্ধ্যা পূজা দিয়ে বাস ঘরে পুজো পাঠ হলে ভালোই লাগে। আমরা সকালে সন্ধ্যায় দুবেলা পুজো করি। আমার শাশুড়ি মার যেহেতু গোপাল আছে, উনি তিনবার গোপালের সেবা দেন। বাড়িতে আরও হয়, মা বাড়িতে থাকলে তো মানে সবসময় পুজো পাঠ এসব চলতেই থাকে, আমি দুবেলাই দিই ঠাকুরকে। তো সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, তো রান্নাঘরে এসেছি, মুড়ি মাখছি আজকে। মুড়ি মাখছি হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং ছাতু, যেই ছাতুটা ছোলার ছাতু, যেটা আমার ছেলেকে আমি সকালবেলা দিই, সেই ছাতু দিয়েই মাখছি। একটু নুন আর সর্ষের তেল দিয়ে মেখে তুর্যর বাবাকে দিলাম। তারপরে চলে গেলাম মার বাড়িতে, তো মায়ের বাড়ি কাছেই। তো আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট আরেকটি ব্লগে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।